হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই নকশাটি হচ্ছে শত্রুকে, যে কোনো শত্রুকে উচ্ছেদ করা। আপনি যে কোনো শত্রুকে যদি উচ্ছেদ করতে চান, সেখান থেকে উঠিয়ে দিতে চান বা তাড়িয়ে দিতে চান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই নকশাটি ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রতিদিনই দেখতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, আমি আপনাদেরকে এই নকশাটি দেখাচ্ছি। এই নকশাটি ভালো করে খেয়াল করেন, আপনারা পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? দেখতেই পারতেছেন অনেকই ছোট্ট একটি নকশা। এই নকশাটি লিখতেও আপনাদের কোনো আশা করি কষ্ট হবে না, ঠিক আছে? এই দেখুন, নকশার মাঝখানে দেখেন ফলনা, ফলনা যেখানে লেখা আছে সেখানে কিন্তু অবশ্যই যাকে আপনি উচ্ছেদ করবেন তার নামটা সেখানে দিয়ে দিবেন, তার মার নামও দিয়ে দিবেন যদি সে মেয়ে হয় তা, আর যদি সে ছেলে হয় যে অমুকের ছেলে অমুক, ঠিক আছে, দিয়ে দিবেন। এখন আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, কিন্তু স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, আবার বলবেন যে কোনো কাজে আসে না বা কাজ করে না, ঠিক আছে? অবশ্যই মন্ত্রগুলো বা নকশাগুলো জাগ্রত করে নেবেন, ঠিক আছে? এখন দেখেন, আপনাদের লিখতেও কোনো অসুবিধা হবে না। এই দেখেন, এখানে লেখার কালিটা হচ্ছে কি কাঁচা হলুদের রস দিয়ে, হলুদের রসের দ্বারা কিন্তু কাগজে লেখা লাগবে মন্ত্রটি। তারপরে এই নকশাটি উল্টা করে একটা পাথর নিচে দিবেন, দিয়ে আরেকটা পাথর উপরে দিয়ে, পাথরের উপরে এই নকশাটি উল্টা করে দিবেন। উল্টা করে রেখে পাথর চাপা দিবেন ভালো করে। ভালো করে পাথর চাপা না দিলে কিন্তু হবে না, ভালো করে পাথর চাপা দিবেন। তবে শত্রুর এই নকশাটি লেখারও কিন্তু সময় আছে, আমি লেখার সময়টাও বলবো, ঠিক আছে? তবে শত্রুর নাম কিন্তু উল্লেখ করা লাগবে তখন, যখন নাকি চাপাটা দিবেন তখন কিন্তু শত্রুর নাম উচ্ছেদ হয় করে উচ্ছেদ করার জন্য আপনারা সেটা বলে দিবেন, ঠিক আছে? আর তাবিজ শনিবার 9টা থেকে 12টার ভিতরে লেখা লাগবে, হ্যাঁ। আর এই তাবিজটা যখন নাকি আপনি ই করবেন, ব্যবহার করবেন বা পাথর চাপাটা দিবেন, চাপা দিয়ে। আর পাথর চাপা দেওয়ার সময় কিন্তু শত্রুর নাম ধরে হলুদের গুঁড়া উপরে ছিটিয়ে দিবেন, ঠিক আছে? আর বলবেন যে আপনি কাকে কাকে উচ্ছেদ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বলে দেওয়া লাগবে। বলে বলে এই হলুদের গুঁড়া উপরে ছিটিয়ে দিয়ে আপনি পাথর চাপা দিয়ে দিবেন। পাথর চাপা দিয়ে সেখান থেকে সোজা চলে আসবেন বাড়িতে। যে কোনো একটা ময়দানে বা তাদের বাড়ির পাশেও হলে চলবে। আর যদি সে তাদের বাড়ির পাশে না করেন তাহলে অন্য একটি জায়গায় করবেন। করে কিন্তু সেখান থেকে আর পিছন ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দেখেন, কাঁচা হলুদের গুঁড়াদের লেখা লাগবে, উল্টা করে তাবিজটি রেখে পাথর চাপা দেওয়া লাগবে। পাথর চাপা দেওয়ার সময় কিন্তু আপনি উচ্ছেদ করবেন যে সে তার নাম ধরে বলা লাগবে, ঠিক আছে? আর লেখার সময়টা হচ্ছে শনিবারে, শনিবারে 9টা থেকে 12টার মধ্যে লেখা লাগবে। আর যখন পাথর চাপা দিবেন তখন কিন্তু অবশ্যই হলুদের গুঁড়া ছিটিয়ে দিবেন আর তার নাম ধরে উচ্ছেদ করবেন বলে সেটা বলা লাগবে। বলে সেখান থেকে সোজা বাড়ি চলে আসবেন, পিছন ফিরে তাকালে কিন্তু হবে না, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এই নকশাটি আবার দেখে নেন ভালো করে। আমি অল্প জুম করে দিচ্ছি, আপনারা নকশাটি স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এই যে দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।